লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা খেলেছিলাম, ভালো একটা মেমোরিজ ছিল, সেমিফাইনাল খেলেছিলাম। অবশ্যই এটা বাড়তি একটা অনুপ্রেরণা দিবে আমাদের। পাশাপাশি দেশের মানুষের এক্সপেকটেশন, পাশাপাশি ফ্যামিলির এক্সপেকটেশন, প্লেয়ারদের এক্সপেকটেশন তো আছেই। সো ওভারঅল আমরা যেভাবে প্রিপারেশন নিতে পেরেছি সোফার আলহামদুলিল্লাহ, বিশ্বাস করছি যে ভালো অবস্থানে যাওয়া সম্ভব।
ওভারঅল আপনার প্রিপারেশনটা নিয়ে বলবেন। বিপিএল এর শেষ দিকে কয়েকটা ম্যাচ খেলা হয়নি, ওভারঅল আপনার প্রিপারেশনটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে ম্যাচ খেলতে পারি না, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কিভাবে আরেকটু প্রিপেয়ার হতে পারি। সো ওইখানে কোচেসরা হেল্প করেছেন এবং পাশাপাশি আমার ফিটনেসটা নিয়েও আমি কাজ করতে পেরেছি। সো বিপিএল এর ওই সময়টা খুব ভালো প্রিপারেশন নিতে পেরেছি। আশা করছি যে যদি সবকিছু ঠিকঠাক থাকে টুর্নামেন্টটা ভালো যাবে।
ক্যাপ্টেন, এই প্রশ্ন সূত্রে আপনার মানে যখন আপনি লাস্ট ফার্স্ট ম্যাচটা খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তখন আপনার অলমোস্ট 5 উইকসের একটা গ্যাপ থাকবে মানে লাস্ট ম্যাচ খেলা। সো ম্যাচ প্র্যাকটিসের ওই ঘাটতিটা আপনি কিভাবে পুষিয়ে দিবেন? প্লাস আপনার টি-20 ফরম্যাটটা খুব ভালো যাচ্ছিল না, বাট ওয়ান ডেতে রিসেন্ট পারফরমেন্স ভালো, ওয়ান ডে যখন আপনি খেলেছেন। সো মানে এই ফরম্যাট টু ফরম্যাট এই ব্যাপারগুলোকেই আসলে মানে কতটা আপনাকে কাজে দেয় বা ইন্সপায়ার করে, হ্যাঁ ঠিক আছে এই ফরম্যাটে ভালো না, বাট ওই ফরম্যাটে তো আমি রান করেছি, এই কনফিডেন্সটা আসলে আদৌ কাজ করে কি? দুটো ব্যাপার।
প্রথমে যেটা বললেন যে লাস্ট ওয়ান ডে মেমোরিজটা আমার ভালো, লাস্ট ম্যাচে একটা ভালো ইনিংস খেলেছিলাম আফগানিস্তানের সাথে। টি-20 ম্যাচ খেলতে পারিনি। টি-20 বিষয়টা নিয়ে যেটা বললেন যে ভালো অবস্থানে নেই, আসলে জিনিসটা হলো ইন্টারন্যাশনাল যদি দেখেন লাস্ট বছর রান মোটামুটি করেছি, বাট স্ট্রাইক রেটটা হয়তো ওইরকম আপ টু the mark ছিল না। বাট ওভারঅল যদি রানের কথা বলেন, রান আমি মোটামুটি ভালো করেছি, বাট আমার ক্যাপাবিলিটি আমি বিশ্বাস করি যে এর থেকেও আমি বেটার ব্যাটসম্যান। সো ওইটা নিয়ে আসলে ওই ফরম্যাটটা নিয়ে চিন্তা করছি না। ওয়ান ডে ফরম্যাটটা ভালো যাচ্ছে, অনেকদিন পরে ম্যাচ খেলবো, ম্যাচ প্রিপারেশনটা আসলে এখানে হচ্ছে। গতকালকে একটা ম্যাচ সিনারিও হয়েছে, আজকে একটা হবে, এবং সামনে আর একটা প্র্যাকটিস ম্যাচ আছে। সো ম্যাচ প্র্যাকটিসটা ওইখানে হয়ে যাবে। আর এই ফরম্যাটটা তো আমরা ছোটবেলা থেকে অনেক খেলি, সো অ্যাডজাস্টমেন্টের খুব একটা প্রবলেম হয় না।
আচ্ছা, রিকি পন্টিং গতকালকে বলেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি এবার বাংলাদেশের জন্য কঠিন হবে, তো সেই বিষয়ে আপনার মানে মতামতটা কীরকম?
আমার কোনো মতামত নেই এই বিষয়ে।
কোচ দুদিন আগে বলেছিল যে বিপিএল খেলে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি যাচ্ছে, সেক্ষেত্রে প্রস্তুতি নিয়ে সে খুব একটা প্লিজড না। আপনি কি একমত নাকি কোচের এই কথার সাথে?
আমার মনে হয় না কোচ এরকম কোনো কিছু মিন করেছে। ফরম্যাট ওয়াইজ অবশ্যই একটু তো ডিফারেন্স থাকে, বাট আমার মনে হয় যেভাবে স্পেশালি ব্যাটসম্যানরা খেলেছে এই টুর্নামেন্টটা, উইকেটটা ভালো ছিল, আমরা যে কন্ডিশনে খেলবো আশা করছি যে এর থেকে হয়তো বেটার উইকেট থাকবে। সো ব্যাটাররা ভালো প্রিপারেশন নিয়েছে। এখন লম্বা সময় মাঠে থাকাটা ইম্পর্টেন্ট, কিভাবে যে 50, 60, 70 যে ব্যাটসম্যানরা রান করছে এটা কিভাবে 100, 130 করতে পারে, এটা ইম্পর্টেন্ট। সো ওটার জন্য এই ম্যাচ সিনারিওগুলো হচ্ছে, একটা প্র্যাকটিস ম্যাচ আছে, বোলাররা আপনি দেখেন যে ভালো উইকেটের মধ্যেও বেশ কিছু আমাদের বোলার ভালো বল করেছে। সো আমার মনে হয় প্রিপারেশনের দিক দিয়ে আমরা ভালো অবস্থানে আছি। স্টিল আমাদের হাতে আরো 6-7 দিন সময় তো আছে। সো আমার মনে হয় যে এই 6-7 দিনে আরো একটু গুছাই নিতে পারবো আমরা।
ভাই, রিয়াদ মুশফিক আপনার এই টিমের মোস্ট সিনিয়র ক্যাম্পেইনার, তারা আগে চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন। তাদের কাছ থেকে আপনার কি ধরনের এক্সপেকটেশন, তারা কতখানি ভাইটাল রোল প্লে করবে?
অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুইজনই, আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন। সো অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা অনেক important. But as a captain আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি যে কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপরে আমি ভরসা করতে চাই না, পুরো টিম হিসেবে যদি আমরা খেলতে পারি, যেদিন যে প্লেয়ারটা ভালো খেলবো ও দায়িত্ব নিয়ে যেন খেলাটা জিতাই, অবশ্যই ওই আশাটাই প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে করি। এবং যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপিরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
ক্যাপ্টেন, দুবাইতে বাংলাদেশের প্রথম খেলা, তারপরে রাওয়ালপিন্ডিতে দুটো খেলা। তো এই দুইটা ভেন্যুতে অ্যাভারেজে আপনি কিরকম ধরেন রান চেজ করা বা আগে ব্যাটিং করলে কোনটা মনে হচ্ছে যে সেফ টোটাল বাংলাদেশের জন্য? Because আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে দেখলাম যে একটা ম্যাচে 300+ ডিফেন্ড করতে পারিনি, বা আপনি ছিলেন না ওই ট্যুরে, তবে মোটামুটি এটাই ছিল। তো এই জায়গাটা আপনাদের জন্য কত বড় একটা চ্যালেঞ্জ হবে যে চেজ করা বা একটা বড় টার্গেট সেট করা?
না, এ ধরনের টুর্নামেন্টে অবশ্যই চ্যালেঞ্জ তো থাকবেই, বাড়তি প্রেশারও থাকবে প্রত্যেকটা টিমের জন্যই। সো আমার মনে হয় যে আমি স্পেশালি পাকিস্তানে আশা করছি যে 300+ স্কোরই হবে। সো এ ধরনের স্কোর আমরা যদি আগে ব্যাটিং করে অবশ্যই করতে হবে এবং আমাদের ডিফেন্ড করার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে যে ডিফেন্ড করা লাগবে। সো 300+ এক্সপেক্ট করতেছি। দুবাইতে এক এক সময় এক এক রকম হয়, বাট স্টিল আমার কাছে মনে হয় 260 to 280 এর ভেতরেই থাকবে। সো বাট এটা আসলে এখানে এভাবে সংখ্যাটা মেজার করাটা ডিফিকাল্ট, বাট যদি ওভারঅল অতীতের স্ট্যাট দেখেন এরকমই থাকে। সো পার্টিকুলার ওই ডেতে আমরা আসলে উইকেটটা দেখে কিরকম রান করা দরকার বা কত রানের মধ্যে আটকানো দরকার, এই জিনিসগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করব।
ক্যাপ্টেন, আমরা আসলে কি লক্ষ্য নিয়ে যাচ্ছি? গ্রুপ পর্ব, সেমিফাইনাল, ফাইনাল অর সামথিং?
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
ক্যাপ্টেন, আমরা একটা স্টোরি শুনেছি যে রিশাদের যে খেলাটা, এটা আপনি এনশিওর করার চেষ্টা করেছিলেন নিজে অমিট হয়ে হলেও বিপিএল এ। এটা আসলে কতটুকু স্যাটিসফ্যাকশন দেয় যে যখন আপনি নিজে খেলছেন না, you are the ODI captain, Rishad খেলছেন, ফাইনালি ভালো করলো, এটা আসলে কতটুকু আপনাকে স্যাটিসফ্যাকশন এবং কনফিডেন্স দেয়? আবার একই সাথে রাওয়ালপিন্ডিতে খেলা, রাওয়ালপিন্ডিতে আমাদের দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ, সেখানকার এক্সপেরিয়েন্সটা আমাদের খুব ভালো। সো এটা আসলে কতটুকু আপনার জন্য মানে একটা সুখকর ব্যাপার?
না, আলহামদুলিল্লাহ। আপনি প্রথমে যেটা বললেন, রিশাদ খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। একটু আগে আমি বলেছি প্রত্যেকটা খেলোয়াড়ই খুব ইম্পর্টেন্ট, বাট আমাদের দেশে আসলে রিস্ট স্পিনার বলতে এখন Rishad one of the best bowler. যদিও আমরা অনেক সময় স্ট্যাটে চলে যাই, বাট আমাদের হাতে ওইরকম কিন্তু অপশন নেই। বাট রিসেন্টলি ও টি-20 ফরম্যাটটা যেভাবে খেলছে, ইভেন এই বিপিএলেও যদি দেখেন ও 2-3টা ম্যাচ আমার মনে হয় একাই জিতাইছে। খুবই ভালো বোলিং এবং পাশাপাশি ব্যাটিং আর ফিল্ডিংটা তো আমরা জানি। সো খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। আমি খুবই খুশি বিপিএলও যেভাবে বোলিং এবং ব্যাটিং করেছে। আমি আরও বেশি কিছু এক্সপেক্ট করেছিলাম বিপিএল, বাট যতটুকু করেছে আমি কোয়াইট হ্যাপি। রাওয়ালপিন্ডিতে খুব ভালো এক্সপেরিয়েন্স, আমাদের পাকিস্তানের সাথে টেস্ট আমরা জিতে আসলাম। সো ম্যাক্সিমাম ক্রিকেটার এখানে আছে, আমার মনে হয় 6-7টা ক্রিকেটার তো আছে। সো এই এক্সপিরিয়েন্সটা কাজে দিবে এবং এই মেমোরিজগুলা অবশ্যই হেল্প করে মেন্টালি। বাট ওই দিনে আমাদের ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট। সো আমি বিশ্বাস করি যে ওই দিন যদি আমরা ভালো ক্রিকেটটা খেলতে পারি, যে কোনো টিমকে আমরা হারাইতে পারবো ইনশাল্লাহ।
শান্ত, আপনি বলছিলেন যে দল হয়ে খেলতে চান, প্রতিপক্ষ দলের কোনো ইন্ডিভিজুয়ালকে নিয়ে ভাবছেন না, কিন্তু আপনি বা কোচ যখন ম্যাচের আগে প্ল্যান করবেন এবং দেখবেন যে প্রতিপক্ষ দলের বুমরা নেই, তখন কি একটু স্বস্তি দিবে, চাপ কমিয়ে দেবে কিনা?
না, প্রত্যেকটা টিমের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারই কিন্তু ক্যাপাবল একটা দলকে জিতানোর জন্য। অবশ্যই এর ভিতরে এক একটা দলে এক্স ফ্যাক্টর থাকে, অবশ্যই সে অনেক বড় বোলার, বাট আসলে এইভাবে ইন্ডিভিজুয়াল আমরা কোনো ধরনের কোনো প্ল্যান করতে চাই না। পুরো টিমের একটা প্ল্যান থাকে, কোন বোলারকে কিভাবে হ্যান্ডেল করবো বা কোন ব্যাটসম্যানকে কিভাবে আটকাবো। সো ওভারঅল একটা প্রপার টিম প্ল্যান থাকে।